শীতবস্ত্র বিতরণ বরুনহাট সাথী স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে। উত্তর 24 পরগনার হাসনাবাদ ব্লকের বরুণহাটে সাথী স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে 2 শতাধিক প্রতিবন্ধী ও দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র বিতরণ করা হলো।
না, অ্যাকচুয়ালি আমরা রোটারি ক্লাব অফ ক্যালকাটা মেগাসিটির পক্ষ থেকে এসেছি। প্রত্যেক বছরই আমরা এসে থাকি। এর আগের বছর আমরা মশারি, কম্বল, হুইল চেয়ার দিয়েছিলাম। এবছর আমাদের ডেন্টাল চেক আপ ছিল, I check up camp ছিল আগের বারে। এবারে সেই দুটো হতে পারে, আমরা আবার চেষ্টা করব পরে।
বিশেষ করে এদিন রোটারি ক্লাব অফ ক্যালকাটা মেগাসিটির সহায়তায় এই সংগঠক 200 কম্বল তুলে দেন দুস্থ মানুষের হাতে, পাশাপাশি মশারিও তুলে দেওয়া হয়। এই ধরনের সমাজসেবামূলক কাজ করার পাশাপাশি বরুনহাট সাথী এই সংস্থাটি প্রতিবন্ধীদের অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ ও অসহায়দের নিয়ে কাজ করে। ফলে বিভিন্ন সময়ে ট্রাইসাইকেল সহ নানা উপকরণ সহায়তা করে থাকেন। এদিন এই সংস্থার কর্মকর্তা সুন্দর আলী গাজী বলেন, প্রত্যন্ত সুন্দরবনের অসহায় মানুষের পাশে রোটারি ক্লাব অব ক্যালকাটা যেভাবে দাঁড়িয়েছে তার জন্য আমরা ধন্যবাদ জানাই। হাসনাবাদ থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
আমরা তো যেহেতু বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের নিয়ে কাজ করি, এর সাথে সাথে যারা অসহায় মানুষ তাদেরকে নিয়েও আমরা কাজ করি। আজকের যে 200 কম্বল এবং 100 মশারি দেওয়া হয়েছে, already Rotary Club of Calcutta Mega City আমাদের সঙ্গে প্রথম থেকে ছিলেন, থাকবেন, আছেন। আমরা তানাদের হাত ধরে আজকে যে প্রতিবন্ধী মানুষ এবং অসহায় মানুষদের হাতে কম্বল এবং মশারি তুলে দিতে পেরেছি, এর জন্য আমাদের সাথী সংস্থার পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ জানাই রোটারি ক্লাব অফ ক্যালকাটা মেগাসিটির সবাইকে। আমার নাম সুন্দর গাজী, বরুণার সাথী সম্পাদক।
না, অ্যাকচুয়ালি আমরা রোটারি ক্লাব অফ ক্যালকাটা মেগাসিটির পক্ষ থেকে এসেছি। প্রত্যেক বছরই আমরা এসে থাকি। এর আগের বছর আমরা মশারি, কম্বল, হুইল চেয়ার দিয়েছিলাম। এবছর আমাদের ডেন্টাল চেক আপ ছিল, I check up camp ছিল আগের বারে। এবারে সেই দুটো হতে পারে, আমরা আবার চেষ্টা করব পরে যদি আমরা আরও কিছু I check up বা ডেন্টাল চেক আপ ক্যাম্প করতে পারি। তো এবারে আমরা 200-র মতো কম্বল আর 100 মশারি প্রদান করেছি এখানকার লোকাল লোকজনদের।
আপনার নাম?
অর্ণব চক্রবর্তী।
দিদি তাকান দিদি।
তো আমরা এবারে বরণ করে নেব আমাদের সংস্থার সম্পাদক মাননীয় সঙ্গে আছে। ঠিক আছে, তো এবারে আমরা আমাদের অনুষ্ঠান।